তমিজ ভাই ইনশাল্লাহ নমিনেশন পাবে, বারারিয়াবাসী এটা আশা করে।
আলহাজ তমিজউদ্দিন যে জনপ্রিয় মানুষ।
আলহাজ তমিজউদ্দিন সম্পর্কে অনেকেই অনেক কথা বলুক, যে যা বলে বলুক, সেটা নিয়ে আমরা কোনো কিছু ভাবি না।
আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন যে দিক নির্দেশন দেয় সেই নির্দেশন আপনারা কাজ করবেন।
যাদবপুরে পুলিশের সাথে যুদ্ধ করেছি আমরা, ধামরাইতে পুলিশের সাথে যুদ্ধ করেছি আমরা। পাঁচ তারিখে আমাদের ধামরাই ভাড়ারিয়ার আপামর জনতা গুলিবিদ্ধ হয়ে উনচল্লিশ জন গুলিবিদ্ধ হয়েছে, একজন জীবন দিয়েছে। কার নেতৃত্বে হয়েছে? কার নেতৃত্বে হয়েছে?
যে আমরা কাউকে উড়িয়ে দিতে চাই না, আমরা কাউকে ঘুরিয়ে দিতে চাই না, আমরা সন্ত্রাসী করতে চাই না, আমরা চাঁদাবাজিতেও যাব না। আমার দলের আদর্শকে টিকিয়ে রেখে শহীদ জিয়ার আদর্শে যে গড়া দলটি, সেইটাকে টিকিয়ে রাখতে আমাদের আরো ব্যাপক মানুষ দরকার, ব্যাপক মা বোনদের দরকার।
আলহাজ তমিজউদ্দিন আহমেদ সে তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, সে অনেক বছর ধরে ধামরাই থানা বিএনপির সভাপতি এবং ধামরাই থানার সবচেয়ে জনপ্রিয়, এবং সে তার দুর্নীতির কোনো নাই, কোনো চাঁদাবাজির কোনো নাই, সে একটা ভালো লোক। এবং বারারিয়াতে, বারারিয়া ইউনিয়নে তাকে অনেক সবাই ভালোবাসে এবং আমাদের বারারিয়া ইউনিয়নটাকে সে অন্যরকমভাবে ভালোবাসে। আমরা সবাই বারারিয়ার লোক তমিজ ভাইয়ের পাশে আছি। বারারিয়ার একশো পার্সেন্ট মধ্যে নব্বই পার্সেন্ট লোক আমরা তাকে ভালোবাসি এবং তমিজ ভাই ইনশাল্লাহ নমিনেশন পাবে, বারারিয়াবাসী এটা আশা করে।
কাছে অনুরোধ, আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন যে দিক নির্দেশন দেয় সেই নির্দেশন আপনারা কাজ করবেন এবং যারা ত্যাগী নেতা তারা যেন বঞ্চিত না হয় তাদেরকে মূল্যায়ন করবেন। যারা মাঠে ছিল, যারা সংগ্রাম আন্দোলন ছিল তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। তাদের নতুন লোক নেন, কিন্তু আমাদের ত্যাগ নেতাকে বাদ দিয়ে না, এদেরকে সামনে রেখে আপনারা কাজ করেন।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ইনশাআল্লাহ হবে। সেই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের বিএনপির ধামরাই থানার প্রার্থী, ধামরাই থানার কান্ডারি, ধামরাই থানার বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলহাজ তমিজউদ্দিন সাহেবকে আপনারা আগামী নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে সংসদ সদস্য করে সংসদে পাঠাইবেন, এই আশা।
বাট এত মাখাতামক জানে না করে যে না তুমি সব বয়স এসে দুর্বল হয়ে গেছে, আমার নেতা বলছি স্ফুলিঙ্গের মতো উড়াই দিবে, এটা যেন কেউ না ভাবে। এটা ভাবলে কি পরিণতি হবে তারা যেন একটু হিসাব করে মিলে দেখে, উল্টা পাল্টা কথা যেন না বলে। তো আমি আমার বক্তব্য আর লম্বা করতে চাই না, একটু ওই যে বলছি আগে ক্ষমা চেয়ে নিছি, মিটিংয়ে আমরা তাড়াহুড়া করি, বক্তৃতার সময় থাকে না, আজান শুরু হয়ে যাবে, পড়ানোর নাকি।
তো তোমার দেই একটু নিয়ম টিয়ম না ভেঙেই দিই। আচ্ছা, আমার তো বড় তো লজ্জা নেই, তো আমারও তো ইজ্জত তো বেশি নাই যে অনেক উপরে উঠে গেছি গা। তো আমি যে কথা বলে শেষ করতে চাই, এই ভাড়ারিয়া আমি যখন জীবনের প্রথম উপজেলা নির্বাচন করি ইউনিয়নের বাইরে এসে, এই ভাড়ারিয়ার সব ভোটই কিন্তু আপনারা আমাকে দিয়েছেন। খুব কম ভোট ছোট ছিল, বেদি সাহেব পেয়েছিলেন। তো এবং আমার এখনো মনে আছে, বেদি সাহেবের ধারণা ছিল যে আমাদের ওই যে তখন চেয়ারম্যান ছিলেন আমাদের হেডমাস্টার সাহেব, কি নাম, বারেক সাহেব, ওনার বাড়িতে একটা প্রাইমারি স্কুল আছে না জিরোগ্রামে, ওইটা একটা কেন্দ্র ছিল, ওটা তো অনেক ভোট ছিল। তো ওনার ধারণা ছিল যে এই দিগলগ্রাম ভোটটা সব ভোট উনি পাবেন। অনেক জায়গায় চিনচুর মারছিলেন, আওয়ামী লীগের মানুষ তো এটা খুব উস্তাদ, সবচেয়ে করা শেখ হাসিনা তো দেখলেনি, তার ভোট লাগে না কারণ। তো সেই দল তো সেখান থেকে তো আমাদের সতর্ক থাকতেই হবে। রাত আটটা নটার দিকে কন্ট্রোল রুমে গেছে নির্বাচনের দিন, বেনজির ভাই খালি দিগলগ্রাম চাচ্ছে, দিগলগ্রাম কেন্দ্র। যা অনেক খামটাম বের করে বের করলো, বলে একটু খুলে, খোলার পর দেখা গেল আমি বোধ হয় বত্রিশশো কত ভোট পেয়েছিলাম, হ্যাঁ তেত্রিশটা চৌত্রিশ ভোট, আর উনি বোধহয় পেয়েছিলেন একান্নটা না একচল্লিশটা ভোট। তো তখন দেখার পরেই উনি আর আর গেল সব উল্টা। মানে অর্থ কেন বলছি, আপনারা আমার কত আপনজন, আমি নতুন মানুষ, আপনাদের কারো কাছে যেতে পারিনি। উনি যেখানে আকাঙ্ক্ষা করতেছে, বারেক সাহেব সম্মানিত হেডমাস্টার ছিলেন, তখন ওনার পক্ষে ছিলেন, তার বাড়িতে কেন্দ্র, তো উনি সব ভোট নিয়ে যাবেন, কিন্তু উনি বলেন একান্নটা না একচল্লিশটা, আর আমি তেত্রিশটা করে ভোট দিলেন আপনারা। তা আপনারা নিজেরাই বুঝেন সেদিন থেকে আপনারা আমার কাছে আমার অন্তরের ভিতরে কতটুকু আপন আপনারা। তো ওই যে যেটা বললাম যে আজকে যে ব্যাপক লোক হয়েছিল, ছেলেপেলেরা অনেকে হয়তো চলে গেছে, যায়ও স্বাভাবিক, কিন্তু আমাদের আর একটু ধৈর্য থাকতে হবে যে আমরা যেন ধৈর্য ধরে থাকি, কারোর উপরে যেন ক্ষিপ্ত না হই। আর আমার ডান পাশে বাম পাশে যারা আছে পিছিয়ে সামনে, এরা যদি কোনো রকম অপকর্ম দেখেন এদেরকে আটকে রেখে আমরা খবর দিবেন। তো আমি আর বক্তব্য লম্বা করতে চাই না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং সবাইকে নিয়ে আমরা একসাথে চলতে চাই, একসাথে আছি। আর এখন তো দাবি আরো বেড়ে গেল, শেখ হাসিনা আমার তাড়িয়ে দিল, আমি আসলাম আপনাদের ভাড়া নিতে। এখন মিল ফ্যাক্টরি সব নাই রে না, ভাড়া করা লাগতেছে। অতএব আমার তো এখন আসল ঠিকানা এই যে আমার ছেলেটা, ও বা একটা সোজা সন্ত ছেলে, দেখতেই পারতেছে, ও বাইরে পড়ালেখা করতেছে, ওই হয়তো আপনাদের সাথে থাকবে বেশি থাকলে, যেহেতু ব্যবসা এখানে, ওরা একটু দেখে রাখবেন, ওর জন্য দোয়া করবেন। এবং আমাদের যে ঐক্যমত আছে, আমরা যেন ঐক্যমত থেকে কেউ বিচ্ছিন্ন না হই, আরো মানুষ যেন আমরা আমাদের বুকে আগলে নিতে পারি, এই কাজ আমাদের করতে হবে। কারণ নির্বাচন তো ভোটের দরকার। অতএব এই কাজটা আমরা সবাই করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমার বক্তব্যের পরেও যদি সভাপতি সাহেব আছে, আমাদের দেশে জিয়াউর রহমান খানের ভাই, শ্রেষ্ঠ ভাই, তার সাথে থাকতেন মৃত্যুর দিন পর্যন্ত। আমাদের ধামরাই থানা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহান, ও ফরহাদ নিয়ে একটু বলুক, দু চার মিনিট যদি সম্ভব হয়, তারপর সভাপতি বলবেন সময়।
সংগ্রাম করেছি আমরা, এদেশের মানুষ সংগ্রাম করেছে, এদেশের মানুষ ধৈর্য ধরেছে তমিজ সাহেবের নেতৃত্বে।